সিঁদুরের সময় উড়ির জলবিদ্যুৎ কেন্দ্রে হামলার চেষ্টা করেছিল পাকিস্তান, কিন্তু মাত্র উনিশ জন জওয়ান রুখে দেয় সেই হামলা। তাই এবার বিরাট পুরস্কার দিল সিআইএসএফ। উড়িতে পাকিস্তানের হামলার ছক ভেস্তে দিয়েছিল সিআইএসএফ। অপারেশন সিন্দুরের উনিশ জন জওয়ানের বীরত্বে রক্ষা পায় জলবিদ্যুৎ কেন্দ্র। ড্রোন হামলার ঝড়েও অটল সাহস দেখিয়েছিলেন ভারতের বীর সন্তানেরা। দুশো পঞ্চাশ জনকে উদ্ধার করে উড়ির বীর জওয়ানেরা। পাকিস্তানের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছিল। সিআইএসএফ এর উনিশ জন জওয়ান বানচাল করেছিল জলবিদ্যুৎ কেন্দ্র উড়িয়ে দেওয়ার পরিকল্পনা। পাকিস্তানের হামলার চেষ্টায় নো এন্ট্রি। সিআইএসএফ এর উনিশ হিরোর কাহিনী দেশ জুড়ে প্রশংসিত। জানেন কিভাবে ভারতের বীর জওয়ানেরা এই অসম্ভবকে সম্ভব করে তুলেছিল? দেখুন। কাশ্মীরের উড়িতে অপারেশন সিন্দুরের সময় পাকিস্তান একটি বড় সড় নাশকতার পরিকল্পনা করেছিল। তাদের লক্ষ্য ছিল উড়ির গুরুত্বপূর্ণ জলবিদ্যুৎ কেন্দ্র উৎপাদন কেন্দ্রটি। এই হামলা সফল হলে গোটা উপত্যকার বিদ্যুৎ এবং জলসম্পদ ব্যবস্থায় বিপর্যয় নামতে পারত। কিন্তু সেই ছক ভেস্তে দেন সিআইএসএফ এর উনিশ জন সাহসী জওয়ান। দ্রুত অবস্থান নেওয়ায় এবং প্রতিরোধ গড়ে তোলার মাধ্যমে তারা হামলার সম্ভাবনাকে কার্যত নিস্তেজ করে দেন। পেহেলগামের হামলার প্রতিশোধ হিসাবে ভারত শুরু করেছিল সামরিক অভিযান অপারেশন সিন্দুর। সেই অভিযানের পর থেকেই নিয়ন্ত্রণ রেখা বরাবর উত্তেজনা বাড়তে থাকে। কয়েক ঘন্টার মধ্যেই পাকিস্তান পাল্টা গোলাবর্ষণ শুরু করে দেয়। এরই মধ্যে ছয়ই মে সাতই মের মধ্যে উড়ির জলবিদ্যুৎ প্রকল্পটি লক্ষ্য করে একাধিকবার হামলার চেষ্টা করে পাক সেনা। জলবিদ্যুৎ কেন্দ্রটি পাহারার দায়িত্বে তখন ছিল সিআইএসএফ এর উনিশ জওয়ানের উপর। কেন্দ্রটি নিরাপত্তার গুরুত্ব অত্যন্ত বেশি হওয়ায় তাদের দায়িত্ব ছিল কঠিন এবং ঝুঁকিপূর্ণ। পাকিস্তানের টানা ড্রোন আক্রমণ ঠেকাতে তারা অসাধারণ দক্ষতা দেখান। পাকিস্তানি সেনার হামলা রুখতে সক্ষম হন তারা এবং একটি বৃহৎ পর্যায়ে এড়ানো যায়। শুধু হামলা রুখেই থেমে থাকেননি সিআইএসএফ এর জওয়ানরা, তারা আশেপাশের প্রতিটি বাড়িতে গিয়ে বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে আনেন। এলাকার সাধারণ মানুষের জীবনের ঝুঁকি কমাতে দ্রুততা ও মানবিকতার সঙ্গে কাজ শুরু করে তারা। তাদের প্রচেষ্টায় মোট দুশো পঞ্চাশ জনকে নিরাপদে উদ্ধার করা সম্ভব হয়েছিল। উদ্ধার হওয়া ব্যক্তিদের মধ্যে ছিলেন এনএইচপিসির কর্মী এবং আধিকারিকরা। জলবিদ্যুৎ প্রকল্পে কর্মরত এই মানুষগুলির নিরাপত্তা নিশ্চিত করাই ছিল তার প্রধান কাজ। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।